এ হে, গন্ডার ভেসে যাচ্ছে তোরসা নদীতে। গন্ডার, গন্ডার, গন্ডার! এ রাম, এটা মরে যাবে গো।
ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পং জেলায়। অনেকে মারা গেছেন। এটিকে রাষ্ট্রীয় দুর্ঘটনা বা ন্যাশনাল ডিজাস্টার ঘোষণা করা হোক এবং সেই মতো ব্যবস্থা নেওয়া হোক অতি দ্রুত। বাংলা পক্ষ স্থানীয়ভাবে এবং সক্রিয়ভাবে মানুষের পাশে আছে। এতক্ষণে দিল্লি বা কলকাতা বন্যা হলে তখন বেশ খবর হতো, কিন্তু বাংলার অন্যান্য অংশ বন্যা হচ্ছে বলে খবর হবে না, স্কুল বন্ধ হবে না, তাই তো? সারা বছর দিল্লির media chicken neck, chicken neck করে চিৎকার করে, আর যখন চিকেন নেক ডুবে যাচ্ছে তাদের পাত্তাই নেই। ঠিক এই কারণেই বাংলার যে কোনো বাস্তব জানতে হলে স্থানীয় ইউটিউব, ফেসবুক চ্যানেল দেখবে, এবিপি, রিপাবলিক, TV9 দেখবে না। তাহলে চিরকাল লেবুতলা আর পাকিস্তানের মধ্যেই যাওয়া আসা করতে হবে। সম্প্রতি গতকালের রাত্রের বর্ষায়, ব্যাপক বর্ষায় ভাঙছে বাঁধ, ডুবছে শহর গ্রাম, বিপন্ন হচ্ছে মানুষ, পালাচ্ছে বন্যপ্রাণীরাও। ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি আমাদের এই উত্তরের জেলাতে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পং জেলায় অনেক মারা গেছে অনেকে। বাংলার চার জেলা ভেসে যাচ্ছে, 20 জন মারা গেছে ইতিমধ্যে। কেন্দ্রীয় সরকার এটাকে রাষ্ট্রীয় বিপর্যয় ঘোষণা করেনি, করবেও না। কিছু বাঙালি তো খুব pray for Mumbai, pray for Kerala, pray for Uttarakhand, pray for Gujarat করে। বাংলার এই বিপর্যয়ে প্রে ফর বেঙ্গল করার জন্য বাঙালি ছাড়া আর কাউকেই পাওয়া যাচ্ছে না। ভুটান সরকার এদিকে আবার সতর্কবার্তা দিয়েছে, অবস্থা আরও ভয়ঙ্কর হতে চলেছে। ভুটানের বাঁধ উঠছে, সব জল আমাদের পশ্চিমবঙ্গে ছাড়বে। পশ্চিমবঙ্গে কোনো বিপর্যয় হলে ভারতের কেন্দ্রীয় সরকার পুরো হাওয়া হয়ে যায়। সেই ভুটান সরকারও জানে, তাই পশ্চিমবঙ্গ সরকারকে জানাচ্ছে। ভারতের কেন্দ্রীয় সরকারকে জানানোর প্রয়োজন বোধ করেনি। অথচ ভুটানে এইসব কাজ না করা, গেট বিকল হয়ে যাওয়া ফালতু ড্যাম বানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। অবশ্যই টেন্ডার দিয়েছে ঢোকলা ভুজিয়া গুটকাদের। আরও লজ্জার, আরও লজ্জার কথা কি জানো? ভুটানের কর্তৃপক্ষ পশ্চিমবঙ্গকে জানালো যে জল ছাড়বে, বন্যা হবে, তৈরি থাকুন। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে থাকা ডিভিসি পশ্চিমবঙ্গ সরকারকে এইটুকু জানানোর প্রয়োজন বোধ মনে করে না। বাঙালি ডুবলে ডুবুক, মরুক, দিল্লির তাতে কি? বাঙালি তো মানুষ না, উই পোকা, তাই না? এই ভয়াবহ বিপর্যয়ের সময় সকলে সকলের পাশে থাকুন এবং বিশ্বাস রাখুন, সাহস রাখুন। অবশ্যই বাংলা সরকার বাংলার জনগণের পাশে আছে এবং এটাই দেখার যে দিল্লি কতটা পাশে থাকে। ভালো থাকবেন সবাই, সুরক্ষিত জায়গায় থাকবেন। ভুটান সরকার সতর্কবার্তা দিয়েছে, আরও বৃষ্টি, জল ছাড়বে ওরা। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে বৃষ্টি হবে, সেহেতু সবাই সুরক্ষিত জায়গায় থাকুন, সাবধান থাকুন।
হ্যাঁ।
কি করে চলতে পারে এভাবে? মেনে নেওয়া যায় না এভাবে। বন্যপ্রাণীরা আজ অসহায়।
গন্ডার, গন্ডার উপরে।
বাংলার সব প্রাণ আজ বিপর্যস্ত। মেনে নেওয়া যায় না। সবাই সবার পাশে থাকুক, এই প্রার্থনা করি।
পালাও, পালাও।
ভগবান সবাইকে
আরে, এদিকে তো আসলে এলে?
সবার সব ঠিক।
এই যে গন্ডারটা এদিকে গেল।
থাকে।
এই দেখো কত লোক এদিকে সবাই।